শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের এলাকা স্থানান্তরের দাবি জানিয়ে পাবনার চাটমোহরে সংবাদ সম্মেলন করেছে বড়াল রক্ষা আন্দোলন। ১২ই আগস্ট মঙ্গলবার সকাল ১১টায় চাটমোহর প্রেস ক্লাব মিলনায়তনে চলনবিল রক্ষা আন্দোলনের আয়োজনে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বড়াল রক্ষা আন্দোলন ও চলনবিল রক্ষা আন্দোলনের সদস্য সচিব এস এম মিজানুর রহমান। এ সময় চলনবিল রক্ষা আন্দোলনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে বলা হয়, চলনবিল অঞ্চলের বিশাল জলরাশি যমুনা নদীতে পতিত হওয়ার একমাত্র পতন মুখ বুড়ি পোতাজিয়া নামক স্থানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রতিবাদ জানান তারা। তারা বলেন, এই স্থান দিয়েই চলনবিল অঞ্চলের জলরাশি যমুনা নদীতে মিলিত হয়। ফলে এখানে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস স্থাপন করলে চলনবিল অঞ্চলের জীববৈচিত্র্য হুমকির মুখে পড়বে। লিখিত বক্তব্যে আরও জানানো হয়, চলনবিল অঞ্চলের ৬টি জেলা, ৪১টি উপজেলা, ১,০০০ বর্গ কিলোমিটারের মধ্যে ৪৭টি নদী ও ১৬৩টি বিল, ৩০০টিরও বেশি ক্যানেল, ১,২০,০০০ পুকুর এবং বড় বড় বেশ কয়েকটি পাথার আছে। এ অঞ্চলে চলনবিলের সুবিধাভোগী মানুষের সংখ্যা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ১ কোটি। এছাড়া ১০৫ প্রজাতির দেশীয় মাছ, ৩৪ প্রজাতির সরীসৃপ, ২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ৭ প্রকারের উভচর প্রাণী, ৩৪ প্রজাতির পাখি, অসংখ্য প্রকারের জলজ উদ্ভিদ, জলজ প্রাণী চলনবিল অঞ্চলে বসবাস করে, যারা এই অঞ্চলের পানি প্রবাহের উপরে জীবন ধারণ ও জীবিকা নির্বাহ করে। বুড়িপোতাজিয়া এলাকায় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নির্মাণ হচ্ছে নদীর প্রবাহ মুখে। এ সংক্রান্ত কার্যক্রম শুরু হলে প্রায় ৪০ ফিট উচ্চতায় বালি ভরাট করা হয় এই এলাকায়। ফলে চলনবিল অঞ্চলের পানি প্রবাহের ব্যাপক বাধার সম্মুখীন হচ্ছে। এই অবস্থা চলতে থাকলে এবং উক্ত স্থানে বিশ্ববিদ্যালয় স্থাপন করলে চলনবিল অঞ্চলের ১ কোটি মানুষ পরিবেশগতভাবে ব্যাপক হুমকির মুখে পড়বে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় স্থানান্তর করে অন্যত্র স্থাপনের জন্য অনুরোধ জানায় চলনবিল রক্ষা আন্দোলন। আন্দোলনকারীরা বলেন, আমরা চলনবিল চাই, আবার রবীন্দ্র বিশ্ববিদ্যালয় চাই। সংশ্লিষ্ট দপ্তরকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়, চলনবিল রক্ষায় প্রকল্পটি স্থানান্তর না করলে প্রয়োজনে বৃহৎ আন্দোলনের ব্যবস্থা গ্রহণ করবে চলনবিল অঞ্চলের মানুষ। চলনবিল ডেস্ক, চাটমোহর।
বিশ্ববিদ্যালয়টা করা হোক। সবাইকে ধন্যবাদ। আমরা এই লেখাটা আপনাদের হাতে দিয়েছি। আমি
চলনবিল রক্ষা আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা অবগত আছেন, ৬টি জেলা ৪১টি উপজেলার ১,০০০ বর্গ কিলোমিটারের চলনবিল, যার মধ্যে অবস্থিত ৪৭টি নদী, ১৬৩টি বিল, ৩০০টির বেশি ক্যানাল, ১,২০,০০০ পুকুর এবং কয়েকটি বড় বড় পাথার। চলনবিলের সুবিধাভোগী মানুষের সংখ্যা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ১ কোটিরও বেশি। ১০৫ প্রজাতির দেশি মাছ, ৩৪ প্রজাতির সরীসৃপ, ২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ৭টি অসংখ্য প্রকারের জলজ উদ্ভিদ, স্থলজ উদ্ভিদ ও জলজ প্রাণীর সমাহারে বৈচিত্র্যময় এই সকল নদী, বিল, খাল, ক্যানেল, পুকুর সহ চলনবিলের যে পানির উৎস, এটাই চলনবিলের সৌন্দর্য ও প্রাণ প্রকৃতির জন্য গুরুত্বপূর্ণ।